To back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আর কিছুদিন বাদেই কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো তোমরা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখো তারা কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিলে যে ম্যাম আমাদের ইংলিশের উপরে একটা সাজেশন দেন। তো ইংলিশের রিটেন সাইডের কিন্তু সাজেশন আজকের এই ভিডিওতে তোমরা সম্পূর্ণ পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। তো প্রথমে আমরা দেখব ফর্মাল লেটার অর অ্যাপ্লিকেশন, যেগুলো পড়লে আমাদের 100% কমন পাবো এবং খুব সুন্দরভাবে লিখতে পারবো। তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে ফিরে যাই। দেখো প্রথমে আমি কিন্তু মাত্র 5টা দিয়েছি ফর্মাল লেটার অর অ্যাপ্লিকেশন। তো প্রথমে দিয়েছি লিভ অফ অ্যাবসেন্স, এটা খুব ইম্পর্ট্যান্ট। তারপর টিসিটা খুবই ইম্পর্ট্যান্ট। তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখো বিভিন্ন টেস্ট পেপারে বা গাইডে, তাহলে কিন্তু আসলে বুঝতে পারবা যে টিসি এটা কত বেশি ইম্পর্টেন্ট। বেশিরভাগ স্কুলেই কিন্তু টিসিটা আসবে। তবে কোন কোন স্কুলের জন্য টিসি অ্যাপ্লিকেশনটা বেশি ইম্পর্টেন্ট আমি অবশ্যই বলে দেব। তার জন্য তোমাদেরকে অবশ্যই স্কুলের নামটা কমেন্ট বক্সে লিখে যেতে হবে, তোমাদের কমেন্টে কিন্তু আমি জানিয়ে দিব। 3 নম্বরে আছে দেখো help from the poor fund, এটাও important. Setting up a computer club, encouraging common room facilities, এই 5টা পড়লে তোমরা 100% কমন পাবা। মাত্র এই 5টা পড়লেই কিন্তু তোমাদের আর কোনো টপিকের ওপরে পড়া লাগবে না। আশা করি তোমরা এখান থেকেই 100% কমন পেয়ে যাবা। এবার চলো আমরা কম্পোজিশনটা দেখি। কম্পোজিশন দেখো এখানে দেওয়া আছে, আমি মাত্র 9টা কম্পোজিশন দিয়েছি। তো এই 9টা কম্পোজিশন পড়লে খুবই ভালোভাবে তোমরা কমন পেয়ে যাবে এবং খুব সুন্দরভাবে লিখতেও পারবা। অবশ্যই আমি কিন্তু কোন টপিকের উপরে কত পেজ লিখতে হবে এবং কিভাবে লিখলে 100% তোমরা ফুল মার্কস পাবা সব কিছুই জানিয়ে দেবো ভিডিওতে শেষে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। দেখো কম্পোজিশনে আমি প্রথমে দিয়েছি ডিউটিস অফ এ স্টুডেন্ট, অর্থাৎ একজন স্টুডেন্টের বা একজন ছাত্র বা ছাত্রীর কী কী করণীয় সেটা। তারপর স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস, এটাও আমাদের important. Your aiming life, your aiming লাইফটা খুব important. Your favourite hobby, this session you like most, a journey you made reality, তারপরে সরি এটা রিসেন্টলি হবে, a journey you made recently, wonder of modern science. Wonder of modern science এটা যে এত পরিমাণের ইম্পর্টেন্ট সেটা তোমরা পরীক্ষার হলে গেলেই বুঝতে পারবা। ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স, তারপর aiming life, your favourite hobby, এই তিনটা মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক।
তোমরা কিন্তু একটু অবহেলা করো না, কারণ অনেকে আছো যে বিভিন্ন পেজ থেকে বা বিভিন্ন চ্যানেল থেকে সাজেশন দেখছো, যার কারণে এই সাজেশনটা হয়তো অ্যাভয়েড করবা বা বেশি একটা মূল্যায়ন করবা না, কিন্তু পরীক্ষার হলে গেলে বুঝতে পারবা আসলে এই সাজেশনটা কতটা কার্যকর ছিল। তখন বুঝে তার কোনো কাজ হবে না, তাই না? আশা করি তোমরা আমার আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবা। সেখান থেকে কিন্তু 100% সব অর্ধবার্ষিকে কমন পেয়েছে। বিগত বছরগুলোতেও বার্ষিক পরীক্ষাতেও 100% কমন ছিল। আশা করা যায় এবারও তোমরা 100% কমন পাবা। তো তোমাদের উপকারের করার উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র মানে ভিডিওগুলো তৈরি করা। তো আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা ভিডিও থেকে অনেক উপকৃত হবা। তো তারপরে দেখো এই যে value of time, your childhood memories, এটাও ইম্পর্টেন্ট। তো এখন কথা হচ্ছে তোমরা কোন কোন টপিকের উপরে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আর কোন কোন সাবজেক্টের উপরে সাজেশন চাও সেটাও কিন্তু জানাবে। আর অবশ্যই যেটা জানাবা সেটা হচ্ছে কে কোথা থেকে দেখছো এবং কোন স্কুল থেকে দেখছো, কারণ স্কুলের উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিও থেকে অনেক উপকার হবে এবং ভালো লাগবে। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। ধন্যবাদ সকলকে।